পাৰে <laughs> এ আল্লাভ আস আল্লাভ আস আল্লাভ আসা যাবো ও বাবা রে ওরে বাবা রে বাবা রে ওরে বাবা রে আল্লাভ এই এলাকার লোকজন নাই ওরে বাবা রে আল্লাপ আল্লাহ পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে এক হন এক দু পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামান থেকে বারবার বলতেছি সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা আল্লাহ আমরা এতবার বলতেছি এখানে বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশের প্রধান দেওয়া হয়েছে বাবা আল্লাহ হাল্লা বাঁচাও ঠিক আছে থাকাটাও রিস্ক আমরা এতবার থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ওহ গাড়ীলে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়া লকট আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সরতে সব সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে ব্রেক করতে বলেন পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিচ্ছি কিন্তু কিছু দেখা দিচ্ছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হচ্ছে ধাম ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো ধাম ধাম আর ওই লোকগুলোর সামনে প্রথম অ্যাক্সিডেন্টটা আমরা বল দিচ্ছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে কয়েকটা লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার ওহ এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে ওহ এ সব পিছনেরগুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি থামুন থেকে দেখিয়ে আহ আল্লাহ